আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিপদের বন্ধু, এটা ফ্রন্ট ক্যামেরার কারণে হয়তো লেখাটা কম বুঝতে পারছেন। বিপদের বন্ধু। আচ্ছা, একটা বক্সকে কেন বলছি যে বিপদের বন্ধু? আমার এই বক্স বক্সের মধ্যে কিছু টাকা আছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু টাকা আছে, এই যে পাঁচ টাকার কয়েন। এটা আসলে ইংরেজিতে একটা প্রভাব আছে, প্রবাদ আছে যে self help is the best help. নিজেই নিজেকে সাহায্য করা হচ্ছে সর্বোত্তম সাহায্য সাহায্য করা। অর্থাৎ যে আপনি যখন কোনো একটা বিপদে পড়বেন, নিজেই সর্বোচ্চ চেষ্টা করতে হবে নিজেকেই হেল্প করার এবং ওখান থেকে মুক্ত হওয়া, নিজেই চেষ্টা করতে হবে। আর না নিতান্তই না পারলে তখন অন্যের সাহায্য নেওয়া। এটা হচ্ছে যে অনেক সময় আপনার এক হাজার টাকার প্রয়োজন হয়, আপনি এক হাজার টাকার জন্য অন্যের দ্বারস্থ হন, কষ্ট করে একটা বক্সে কিছু টাকা জমা রাখবেন। যখন টাকার আপনার প্রয়োজন, আপনার বন্ধুর কাছে না চেয়ে, প্রতিবেশীর কাছে না চেয়ে, অন্যের কাছে না চেয়ে, এই বক্সের মধ্য থেকে এক হাজার টাকা আপনি ধরেন, এক হাজার টাকা আপনি সাপোজ, এটা অবশ্য বিশ টাকা, আমি যদি এক হাজার টাকা নোট হতো, যে এক হাজার টাকা আপনি ইয়া করবেন, এখান থেকে ঋণ নেবেন, ঋণ নিয়ে কাজ শেষ করবেন, পরে এক সময় তো আবার আপনার হাতে টাকা আসবে, তখন এক হাজার টাকা আবার আপনি রেখে দিবেন। এবার আসি একটু বিস্তারিত। সেটা হচ্ছে যে বিশেষ করে আমাদের সমাজে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কুলি মজুর, রিক্সা চালক, ভ্যান চালক, আপনার কৃষক শ্রেণী, গার্মেন্টস কর্মী, তারপরে মানে দিন আনে দিন খায় যে সকল, বা ছোট ব্যবসাও হতে পারে, তারা যখনই কোনো একটা বিপদে পড়ে তখন খুব দ্রুত পাশের যে প্রতিবেশী তার কাছ থেকে ঋণ করতে যায়, বন্ধুর কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ করতে যায়। অনেক সময় সরি আসলে অনেক সময় ঋণ যদি না পায় তখন তারা একটা চড়া মূল্যে সুদ নিয়ে থাকে, কিস্তি কিস্তি নিয়ে থাকে। এই যে আপনার চড়া সুদে বিভিন্ন জায়গা থেকে, আপনার বিভিন্ন এনজিও থেকে বা ব্যক্তির থেকেও একদম চড়া সুদ দেওয়া লাগে, হ্যাঁ, মানে টাকা লোন নিয়ে থাকে। তো আমি বলবো যে এরকম একটা বক্স থাকলে আপনি নিজেকেই নিজে মানে সেলফ লোন যেটাকে বলে, বা সেলফ লেন্ডিং, সেলফ বরোয়িং যেটা, সেটা আপনি নিজেই নিজেকে ঋণ দিতে পারবেন, নিজেই নিজেকে ঋণ দিন। আমি বলবো যে এই নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা কুলি শ্রমিক মজুর যারা আপনারা আছেন, আপনার দৈনিক এখানে পাঁচ টাকা দশ টাকা করে জমা রাখেন। আপনার কি দশ টাকা করে রাখতে পারবেন না? দশ টাকা বিশ টাকা, যখন একটু পালের একটা গরু কুরবানির সময় বা বিভিন্ন সময় একটা গরু বিক্রি হয়েছে, প্রয়োজনে একবার এখানে দুই হাজার টাকা রেখে দিন। একটা ছাগল বিক্রি করছেন পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা এক হাজার টাকা এখানে রেখে দিন। পাট বিক্রি হয়েছে, পাটের পরে দুইশো টাকা পাঁচশো টাকা এখানে রেখে দিন। ধান বিক্রি হয়েছে, কারণ সবসময় তো রাখতে পারবেন না, এখানে কিছু টাকা রেখে দিন। আপনি হাঁস মুরগি বিক্রি করছেন, দুধ ডিম বিক্রি করছেন, সবজি, সুপারি, নারিকেল বিভিন্ন কিছু আপনারা বিক্রি করছেন, কিছু একটা টাকা এখানে রাখেন। এই টাকাটা আপনার বিপদের বন্ধু হবে। আপনি বিপদে যখন পড়বেন তখন নিজেই নিজেকে ঋণ দিতে পারবেন। এই বক্স কাজ শেষ হওয়ার পরে ধরেন এই বক্সে যখন টাকা রাখা শুরু করবেন, একটা পর্যায়ে যেয়ে এখানে কিন্তু দেখবেন পাঁচ হাজার টাকা হয়ে গিয়েছে। আরও একটু আমি যেভাবে রাখতে বললাম যে একটু গরু বিক্রির পরে পাঁচশো টাকা এক হাজার টাকা রাখা, তখন এটি কিন্তু দেখবেন যে দশ হাজার টাকা মতো হয়ে যাবে। এবং এই টাকাটার মূল মালিক আপনি, কিন্তু নিজেকে মালিক ভাববেন না। ভাববেন যে এটা আমার প্রতিবেশী আমার মানে প্রয়োজনে ঋণ দিয়েছে এবং আমি ঋণটা আবার পরিশোধ করব। হয়তো এক মাস দুই মাস পরে আবার ওই টাকাটা ওখানে ভরে মূল যে ব্যালেন্সটা সেটা সবসময় সমান রাখবেন, এখান থেকে কম হতে দিবেন না। মানে যেই কাজ শেষ আবার এটা ভরে ফেলবেন। মানে সেলফ হেল্প বা এটাকে সেলফ ব্যাংকিংও বলতে পারেন বা সেলফ লেন্ডিং, নিজেই নিজেকে ঋণ দেয়া, লোন দেয়া। তো এটা হলে কি হবে আমি বলি, আপনার আত্মমর্যাদা ঠিক থাকবে। আপনার এই পাশের বাসার সামর্থ্য সামর্থ্যবান যে প্রতিবেশী কথায় কথায় আপনাকে উঠাতে বসাতে পারবে না, কারণ মানি is blood. মানে এটি টাকা ছাড়া কিন্তু মানে মিষ্টি কথায় নীতি কথায় কাজ হয় না। তো যার কারণে আপনার আপনার যখন স্বাবলম্বিতা থাকবে তখন আপনি অন্যের কাছ থেকে মানে নিজের মেরুদণ্ডটা সোজা করে কথা বলতে পারবেন। পাঁচশো টাকা হাজার টাকার কারণেও আমরা বন্ধুদের কাছে দ্বারস্থ হই, কেন এটা হবে? এটাতে আত্মমর্যাদা তো মানে ক্ষুণ্ণ হয়। এই জন্য আমি অনুরোধ করব যে যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত আছেন বা অন্যরা যারা প্র্যাকটিস করতে চান করতে পারেন, অবশ্যই এরকম একটা বক্স তৈরি করবেন। এখন কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক এরা তো বুঝবে না, এতটা বোঝে না। আমি খুব মানে from core of my heart against আমি আবার বলছি, মানে যে তার সন্তানেরা যারা ক্লাস ফাইভ সিক্সে পড়ছে, টেনে পড়ছে বা কেউ ইউনিভার্সিটিতে পড়তে পারে, আপনারা এরকম একটা মানে সেলফ ব্যাংকিংয়ের ক্ষেত্রে বা সেলফ লেন্ডিং বা লোনের ক্ষেত্রে এরকম একটা বক্স তৈরির গুরুত্বটা বুঝাই বুঝাবেন। দেখবেন যে এর উপকারিতাটা ঠিকই আপনার বাবা পাচ্ছে। আর এখন প্রশ্ন হচ্ছে বক্সটা কেমন হবে? এই বক্সটা প্লাস্টিকের হতে পারে, এটা মাটির হতে পারে, এটা যে কোনো একটা বোতল হতে পারে, কারণ যাতে ওটা খোলা যায় আবার টাকাটা নেওয়া যায়। এখন এই বক্সটা রাখবেন কোথায়? অবশ্যই একটা তালা দেওয়া ড্রয়ার ড্রয়ার কিংবা কোনো বাক্স, মানে যেখানে যাতে নিরাপদ থাকে। এটা আপনার নিজের বিপদের বন্ধু। তো আসলে আমি এই কথাগুলো কেন বলছি? আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সেটা হচ্ছে যে তোমরা ভালো কাজে, ক্ষুধাভীতির কাজে একে অপরকে সাহায্য করো। এবং আমি ইচ্ছা করলেই তো গরিবদেরকে সাহায্য করতে পারবো না, সে সামর্থ্য আমার নেই, রিয়েলি আসলে আমার এটা নেই, কিন্তু আমি তো একটা উত্তম পরামর্শ দিতে পারবো। আমি জানি আমার উত্তম পরামর্শটা একটা সাদকার মতো হবে। আর এই বক্সটা যদি তৈরি করেন তাহলে পরে মানে নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র শ্রেণীর মানুষরা অনেক উপকৃত হবেন। আপনাকে কথায় কথায় কেউ খোঁটা দিতে পারবে না। আর বিপদের মুহূর্তে পাঁচশো টাকাও যে কত জরুরি এটা আপনারা জানেন। এটাই বাড়ির গৃহিণী যারা আছেন, মা বোনেরা আছেন, তারাও এটা ইউজ করতে পারেন। সত্যিকার অর্থেই এটার মাধ্যমে আপনাদের উপকার হোক। আর উপকার যদি হয় তাহলে সেটাই এক প্রকার আমার সার্থকতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, আত্মমর্যাদাবান করুক করুন এবং আপনাদের ব্যক্তিত্বকে একদম সুদৃঢ় পাহাড় সমান একটা মানে স্ট্রং পার্সোনালিটি, শক্তিশালী একটা ব্যক্তিত্ব আপনাদের গড়ে তোলার তৌফিক দান করুন। এ বিষয়ে যদি কোনো মানে আরও সুন্দর কোনো পরামর্শ থাকে আমাকে নিচেই কমেন্ট করে জানাতে পারেন। ঠিক আছে, এরপরে কথা হচ্ছে অন্য কোনো একটা বিষয় নিয়ে। সে নাগাদ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।